বন্ধুরা, এখন আমার ঘড়িতে প্রায় ছয়টা বিশ বাজে, আর এই সকাল সকাল একটা স্পেশাল জিনিস খাইতে যাচ্ছি। চলে আসলাম আপনার শাহী হালিমের সামনে, আর ভিতরে যা আপনারা দেখানোর চেষ্টা করবো তাদের আইটেমগুলো কেমন হয়।
ঘড়িতে এখন প্রায় সকাল ছয়টা চল্লিশ, আর চলে আসলাম লালবাগের চৌধুরী বাজারে। আর এটি হচ্ছে মা শাহী nehari, আর দোকানের নাম হচ্ছে মা শাহী হালিম। আর এটি হচ্ছে স্যাম্পল, কোনটা কত টাকা প্রাইস আপনাদেরকে এরকম বাটি করে তারা দেখাবে। সো আপনি স্যাম্পল দেখে অর্ডার করতে পারবেন কোনটা আপনি খাইতে চান। আর এটা হচ্ছে কারেলি গুস্তে একটা ঝোল মিক্স করছে, আর অনেক কিছুই মিক্স করে। আর প্রথমে এভাবে আপনার বাটি করে তারা প্রথম হচ্ছে আপনার নেহারিগুলো এভাবে দেয়, দেন হচ্ছে আপনার যে পরের প্রসেস আছে ওই প্রসেসে অনেকগুলা জিনিস এটার সাথে আরো মিক্স করে। আর এটি হচ্ছে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন করতেছে, এটির দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। প্রথমেই একটা নলি দেয়, আর নলির সাথে পায়ের একটি অংশ দেয়, দেখতেই পাচ্ছেন নলির পাশাপাশি দুইটা অংশ দেয়, একটা নলি একটা paya. সো এই হচ্ছে অবস্থা। আর অনেকগুলা ধাপে এগুলা তৈরি করা হয়। আর এখন যেটা দেখতেছেন যে নলিটা দেওয়া হয়েছে, এটি হচ্ছে আপনার পাঁচশো টাকা প্লেট। এটার নলিগুলার সাইজ বড়, যেটা আড়াইশো এটার থেকে ডাবল হবে। এই হচ্ছে আপনার অবস্থা। আর অন্য দিক দিয়ে রুটি বাজতেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিক দিয়ে কিন্তু আমরা সবাই বসা, পুরা একবারে দোকানটাই হাউসফুল। ইভেন বাইরে অনেক লোক দাঁড়ানো, তারা হচ্ছে আপনার পরের সিরিয়ালে খাবে আমাদের খাওয়া শেষ হলে। আর পাঁচশো টাকার যে প্লেটটা, এটা নলির সাথে দেখেন paya, বড় ধরনের একটা paya দেয় দুই পিস। দেন হচ্ছে এই, এটা হচ্ছে কারেলি গোস্ত, এটা যেটা দিচ্ছে এটাকে বলা হয় কারেলি গোস্ত। দেন হচ্ছে কারেলি গোস্তটা তারা আসলে দেয় এটার সাথে। আর এরপরের প্রক্রিয়া হচ্ছে আপনার মগজ, এটি কিন্তু গরুর মগজ, মগজও তারা দেয়। কারেলি গোস্তর পাশাপাশি মগজ দেয়। এটার মাঝে এক পিস nehari পাবেন, নেহারির সাথে এক পিস পায়ার অংশ পাবেন, সো অনেক কিছু পাবেন। আর এটা হচ্ছে শেষের দিকে স্টেজ, এটা হচ্ছে আপনার যে nehari, নেহারির যে ঝুলটা তারা তৈরি করে, অনেকক্ষণ এটা দেখলাম জাল দেয়, মোটামুটি এক ঘন্টা। আমরা যাওয়ার পরও মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা জালই দিছে। সো জাল দিতে দিতে এটা একবারে ঘন করে ফেলে। দেন হচ্ছে এটা হচ্ছে ওই নেহারিগুলাতে দেওয়া হয়। আর এই বাটিটা যেটা দেখতে পাচ্ছেন বড় বাটিটা, এটা হচ্ছে পাঁচশো টাকা প্লেট। আর সাইডে যেগুলো অনেকগুলো একসাথে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আড়াইশো টাকা প্লেট। আর এগুলোর সাথে অনেক আইটেম দেওয়া হয়, দেখেন লেবু দেওয়া হয়, মরিচ দেওয়া হয়, এরপর আপনার আদা দেওয়া হয়, বহুত লেভেলের আইটেম দেওয়া হয়। আমি যা দেখলাম বাড়িগুলো দেখেন না, জাস্ট ওয়াও, দেখেই কিন্তু একবারে জিভে জল আসার মতো। এই বাটির দাম হচ্ছে ছয়শো টাকা, সাথে একটা নিরালা গুস্ত রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক বড়। আশা করি একজন খাইলে একবারে লুট হয়ে যাবে, এটা আসলে সবাই খাইতে পারবে না। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আড়াইশো টাকা প্রতি প্লেট। আমি আড়াইশো টাকার প্লেটে খাইছি, আমি আড়াইশো টাকার প্লেট খাই একবারে, এটা হচ্ছে আড়াইশো টাকা। এটা আমি একবারে এই প্লেট খাই মানে অবস্থা খারাপ, মোটামুটি ভালোই দেয়। আর টেস্টের কথা যদি বলি, নেহারির টেস্ট তো বুঝিনি, আলহামদুলিল্লাহ টেস্ট ভালো ছিল। আর এই টেস্ট একবার গরম তো, যার জন্য আরো বেশি ভালো লাগছে। মোটামুটি একটু ঝাল ছিল, আর সবকিছু মিলে একবারে অসাধারণ। আর আর তার জন্যই হয়তো বা এত মানুষের আনাগোনা আমি এখানে দেখতে পাইছি। আর এটা আসলে ইউনিক, এর আগে আমি কোথাও এত সুন্দর এত মনোরমভাবে nehari খাইতে এত মানুষকে দেখি নাই। এই ইভেন আমাদের পরের যে মানুষগুলো ছিল তারা কিন্তু সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছে। আর আমরা কিন্তু উইকেন্ডে যাই নাই, যেমন শুক্রবার, শুক্রবারে গেলে কিন্তু আপনার অবশ্যই টাইম নিয়ে যেতে হবে অনেক, কারণ তখন অনেক সিরিয়াল থাকে। আর আপনি আগে সিরিয়াল দিলে ভালো হয়, স্পেশালি যদি শুক্রবারে যান তাহলে আগে সিরিয়াল দিতে পারলে ভালো হয়। না গেলে আসলে তিনি যা বললেন সিদ্দিক ভাই, যে কেউ হতাশ হয় না আমার দোকানে এসে কেউ ফিরে যেতে হয় না। আমি চেষ্টা করি সবাইকে খাওয়ানোর জন্য, তারপর রিজিকের মালিক আল্লাহ। আর এটি হচ্ছে যে আড়াইশো টাকার প্লেট নিচ্ছি আমি, আড়াইশো টাকার প্লেটের জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কি কি দিচ্ছে। মোটামুটি ভালোই, কালারটাও খুব জোস। আর এটি হচ্ছে বাটি, তারা আসলে বলতেছে কোনটা কত টাকা। এখানে পাঁচ ধরনের আইটেম হয়, একটা বাটির দাম ছয়শো টাকা, একটা পাঁচশো টাকা, একটা তিনশো পঞ্চাশ টাকা, একটা দুইশো পঞ্চাশ টাকা এবং একটা দেড়শো টাকা। তার মানে পাঁচ আইটেমের বাটি আপনি পাবেন এই জায়গায়। আর যারা যারা nehari লাভ করেন তারা চলে আসতে পারেন লালবাগের চৌধুরী বাজার। আর এটা হচ্ছে সিদ্দিক ভাইয়ের দোকান, এই দোকানের নাম হচ্ছে মা শাহী হালিম। আর বলে রাখি এখানে হালিমও পাওয়া যায়, এটা হচ্ছে সন্ধ্যার পর পাবেন। আর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই দোকানের ঠিকানা এবং গুগল ম্যাপের লোকেশন।